লুচির সাথে কি খাবি, ছোলার ডাল না
চলছে দ্রুততার সঙ্গে।
কি আসবে আগে? আমি শোনা, তুই জল খেয়েছিস আর বোতলগুলো ফাঁকা করে করে রেখে দিয়েছিস, বল। ওই বলছি কি, লুচির সাথে কি খাবি, ছোলার ডাল না হ্যাঁ লুচি?
লুচি না রুটি বললে?
লুচি
কি কি
লুচি লুচি, ছোলার ডাল নাকি আলু তরকারি?
ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি করে একটু ঘন।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি, তবে শরীরটা আমার না কেন জানি খারাপ লাগছে। সকাল থেকেই শরীরটা কেমন যেন মানে চোখ জ্বালাপোড়া করছে, তারপরে পায়ের তলা জ্বালাপোড়া করছে, মানে হয় না জ্বর আসলে যেরকম গা হাত পা ম্যাচ ম্যাচ করছে ওরকম লাগছে। তো আজকে হচ্ছে সোমবার, আর ঘড়িতে হচ্ছে এখন মোটামুটি ওই একটার কাছাকাছি বেজে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘর বাড়ি মুছে ঠুছে তারপরে কিন্তু পুজো দিয়েছি, মানে দেরি হয়ে গেছে পুজো দিতে। আর আজকে না সোনাকে স্কুলে পাঠাইনি, সোনার বাবা আজকে যেতে বারণ করলো যে আজকে যেও না, থাক, আমার আসতে দেরি হতে পারে, সেই জন্য আর পাঠাইনি। কারণ ও না নিয়ে আসলে না আমার কষ্ট হয়ে যায়, মানে দিয়ে এসে আবার সেই চারটের সময় আনতে যাওয়া। আর তারপরে কি বলো তো, ট্রেনের টাইম টেবিলটা ঠিকঠাক না জানো তো, হয় আমাকে অনেকটা আগে বেরোতে হবে, না হলে একেবারে দেরি হয়ে যাবে, সেই জন্য আরও পাঠালাম না। তো যাকে আমি কিন্তু পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, আজকে তো শ্রাবণের প্রথম সোমবার, তো পুজো টুজো দিয়ে দিয়েছি, আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভেবেছিলাম যে আজকে আর ভিডিও শ্যুট করব না, সেই জন্য পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সেগুলো শ্যুট করা হয়নি। তারপরে আবার ভাবলাম না, তোমাদের তো কথা দিয়েছি যে এখন থেকে ডেইলি ব্লগ দেবো, যেইটুকু যা পারি সেইটুকুই দেবো। তো সেই জন্যই কিন্তু এই যে আর কি ভিডিওটা শ্যুট করছি। তো আমি পুজো টুজো দিয়ে তারপরে কিন্তু অনেকটা টাইম বসেছিলাম, তারপরে ভিডিও এডিট করছিলাম, যাই হোক অনেক কাজ টাজ করে তারপরে কিন্তু শেষে চলে এসেছি এখন রান্নাঘরে। আর আজকে আমি তো মানে সোমবার করে, মানে শ্রাবণ মাসে সোমবার করে না আমি আর ভাত খাই না। তো আমার বাড়িতে তো জানোই দুটো সদস্য আছে, ওরাও ভাত মানে লুচি রুটি হলে আর ওরা ভাত একদমই খাবে না, তো সেই জন্য ভাতের ঝামেলাটা একদমই নেই আজকে। তো আজকে বানাবো হচ্ছে লুচি আর হচ্ছে ছোলার ডাল। সোনা বললো যে ছোলার ডাল করো, আমি প্রথমে ভেবেছিলাম যে একটু মানে একদম সাদামাটা করে আলুর তরকারি বানাবো, যেটা বাটি চচ্চড়ি বলে সেটা। তারপরে সোনা বললো না, একটু মিষ্টি মিষ্টি করে ছোলার ডাল বানাও, ছেলের আমার মুখে তার আছে, তো সেই জন্য হচ্ছে ছোলার ডালই বানাবো। তো প্রেশার কুকারে ছোলার ডালটা হচ্ছে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি সিটি দিতে। আর এদিকে হচ্ছে ময়দা মেখে নিচ্ছি। আর শুধু ময়দা মাখবো না, শুধু ময়দা খাবো না, কারণ ময়দা খাওয়া তো জানোই একদমই ভালো না, খুবই খারাপ। তো সেই জন্য সঙ্গে আবার একটুখানি আটা দিয়েছি। আর চন্দন তো লুচি খাবে না, বলছিল যে আমাকে তাহলে তুমি রুটি বানিয়ে দিও বা পরোটা বানিয়ে দিও।
তো যাই হোক, সেই জন্যই আরও বেশি করে যে মানে আটা আর কি বেশি করে মিশিয়েছি, না হলে শুধু ময়দারই করতাম। দেখবে ময়দার লুচিটা খেতে বেশি ভালো লাগে, মানে স্বাদ লাগে। আর দেখবে যেই জিনিসের স্বাদ বেশি সেই জিনিসে কিন্তু ক্ষতি করে বেশি। আর এই যে আটা মাখা, জানো তো রুটি করতে যেমন তেমন, মানে আটা মাখতে যে আমার কি বিরক্ত লাগে, তারপরে ওই যে মাখতে হয়, ভীষণ বিরক্ত লাগে। আর রুটি করতেও তো ভালো লাগে না, তারপরেও করি, তবে আটা মাখাটা সবচেয়ে বিরক্তিকর কাজ আমার মনে হয়। যাকে দেখো চিনি, তারপরে হচ্ছে একটু সাদা তেল দিয়ে আর একটু নুন দিয়ে সুন্দর করে দেখো মেখে নিয়েছি। একটু নরম নরম করেই মাখলাম। নরম করে মাখলে না লুচিটা সুন্দর ফোলে, আর হচ্ছে লুচিটা মানে নরমও হয়, মানে ঠান্ডা হয়ে গেলেও শক্ত হয়ে যায় না। আটা মাখতে মাখতে এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটা একটু বেশি সেদ্ধ করলাম, কারণ হচ্ছে আবার গোটা গোটা থাকলে, একটু শক্ত থাকলে সোনা আবার খেতে চায় না। মানে কি বলতো, এমনভাবে সেদ্ধ করেছি ডালটা ভেতরে সেদ্ধ হয়েছে, মানে সেদ্ধও হয়েছে, আবার হচ্ছে মানে একদম গলে যায়নি। যেরকম হচ্ছে মটরের ডাল রান্না করলে, যেমন মুসুর ডাল রান্না করলে পাতলা একদম গলে যায়, সেরকম কিন্তু গলে যায়নি, ঘেটে যায়নি মোট কথা আর কি। আর ছোলার ডালে তো সেরকম মশলাপাতি কিছু লাগেও না, বেশ তাড়াতাড়ি হয়ে যায়, শুধু সিটি দিয়ে নিলে, মানে সেদ্ধটা হয়ে গেলে আর বেশি কিছু লাগে না। তো এই যে কড়াইতে দিয়ে দিয়েছি একটুখানি সর্ষের তেল, আর তার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি এই যে একটুখানি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর গোটা তেজপাতা। আর আজকে না ছোলার ডালের মধ্যে একটুখানি আলু দেবো এরকম ছোটো ছোটো করে কেটে। আমার এই ছোলার ডালে আলু দিলে না বেশ ভালো লাগে খেতে, মানে নারকেলের মতো। নারকেল দিলে তো আরও বেশি ভালো লাগে। তো এখন তো নারকেল ঘরে নেই, সেই জন্যই আলুটাই ছোটো ছোটো করে দেখো কেটেছি একদম নারকেলের মতো করে পিস পিস করে। তো আলুটাকে দিয়ে আলুটা বেশ একটু সুন্দর মানে লাল লাল হয়ে গেলে তারপরে কিন্তু এই যে কাঁচা লঙ্কা চিড়ে দেইনি, একদম মানে দুই ভাগ করে আর কি, মানে দুই খণ্ড করে দিয়ে দিয়েছি হাত দিয়ে। যেহেতু সোনা বলেছে একটু মিষ্টি মিষ্টি করে করতে, আমার আবার ঝাল ছাড়া ভাল লাগে না, মানে মিষ্টি মিষ্টি জিনিস ভাল লাগে না, সেই জন্যই লঙ্কাগুলো এরম করে দিলাম যাতে ঝাল না হয় ডালটা, অথচ আমি হচ্ছে খাওয়ার সময় লঙ্কাগুলো আমার মানে আমি চিবিয়ে চিবিয়ে খেতে পারি, এই জন্যই আর কি। তো তারপরে দিয়ে দিয়েছিলাম একটুখানি হলুদ গুঁড়ো আর একটু নুন। আর আগের দিনে না পেস্ট করা ছিল আদা আর হচ্ছে জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো, সেইটাই আর কি একটুখানি দিয়ে দিলাম, মানে ফ্রিজে ছিল। তো সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই যে ডালটাকে আর কি ঢেলে দিলাম। এখন হচ্ছে কি বলতো, মানে বেশিক্ষণ ফুটতে হবে না, যেহেতু সেদ্ধ হয়ে গেছে, তো একটুখানি ফুটলে আর তারপরে হচ্ছে একটু ওই কি বলে জিরের গুঁড়ো, মানে ভাজা জিরের গুঁড়ো একটু দিয়ে দিলেই কিন্তু ব্যাস ডালটা হয়ে যাবে। আর একটুখানি চিনি দিতে হবে, যেহেতু মিষ্টি মিষ্টি খাবে বলেছে সোনা, এমনিতেও ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টিই লাগে খেতে, তারপরেও আবার একটু চিনি দিলাম। তো এই যে এদিকে দেখো ময়দাটা বেশ সুন্দর একদম নরম হয়ে গেছে, যেহেতু চিনি দেওয়া আছে না, চিনিটা গলেছে আর সুন্দর একদম নরম হয়েছে। আর আজকে লুচিগুলো খুব সুন্দরও হয়েছে। তো আজকে না আমি লুচির মানে লেচিগুলো আর কি আগে ই করে নিচ্ছি, পাকিয়ে নিচ্ছি, না হলে দেরি হয়ে যাবে। এভাবে পাকিয়ে নিলে তাড়াতাড়ি আর কি ঝটপট বেলা হয়ে যায়। তো সোনার আবার খিদেও পেয়ে গেছে, সকাল থেকে সোনা সেরকম কিছু খায়ও নি। আর ওদিকে আবার সোনার বাবাও চলে এসছে, ওর বাবার জন্য আবার হচ্ছে রুটি বানাতে হবে, তো সেই জন্যই তাড়াহুড়ো করছি। তো দেখো ডালটা কি সুন্দর হয়েছে দেখতে না, খেতেও কিন্তু খুবই স্বাদ হয়েছিল। আমি যদিও ছোলার ডাল অতটাও পছন্দ করি না, তারপরেও কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর সোনার বাবাও খেতে বসে বলেছিল যে আজকে না ডালটা খুবই টেস্টি হয়েছে। তো এই যে ডালটা ঢেলে আবার এই কড়াইতেই আমি লুচিটা করব, সেই জন্য কিন্তু কড়াইটা এখন ধুয়ে নেব। আর এই কড়াইতে কেন করব বলো তো, তেল পরের দিন থেকে গেলেও না এই কড়াইতে রান্না হয়ে যাবে আর কি, সেই জন্যই এই কড়াইতে করব। ছোটো কড়াইতে করলে কি হয়, আবার কড়াই ছোটো কড়াই থেকে তেল ঢেলে আবার অন্য কড়াই মানে ধোয়া মোছার একটা ব্যাপার থাকে আর কি, খাটনি বেশি হয় পরে। তো সেই জন্য কিন্তু ওই বড় কড়াইটাই ধুয়ে আবার হচ্ছে বসিয়ে দিয়েছি। আর তেল না একটা বাটিতে ঢেলে নিয়ে নিই আমি, ওই কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল গরম হওয়ার জন্য, সেখান থেকে একটু একটু করে নিয়ে তারপরে কিন্তু লুচিটা বেলছি। যেহেতু লেচি কাটা আছে, আর লেচির মধ্যে না আবার হচ্ছে ইয়েও করেছিলাম, একটুখানি তেল মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য কিন্তু মানে বেলতে বেশ সুবিধা হচ্ছে, একটার মানে লেচিগুলো একটার গায়ে একটা লেগে যায়নি। আর লুচিগুলো না মানে নরম যেহেতু হয়েছে ময়দাটা, সেই জন্য লুচিগুলো বেলতেও না বেশ মানে আরাম লাগছে। আর লুচিগুলো দেখো কি সুন্দর একদম গোল গোল হচ্ছে। আর আজকে লুচির সাইজটা একটু ছোটো ছোটোই করলাম, একটু মোটা মোটা করে করলাম, যেহেতু আটা দেওয়া রয়েছে, একটু মোটা মোটা লুচি করলে না খেতে বেশ ভালো লাগে। আর আজকে লুচিটাও মিষ্টি মিষ্টি করেছি, সোনা যেহেতু বলেছে যে মিষ্টি মিষ্টি করবে সব কিছু, সেই জন্য কিন্তু একটু মিষ্টি মিষ্টিই করেছি। তো যাই হোক, লুচিগুলো সব বেলে নিয়েছি, সব বেলে নি যদিও, কয়েকটা বেলে সোনা বললো আগে আমাকে এই কটা ভেজে দাও, আমার খিদে পেয়েছে। ওই দেখো প্লেট কিন্তু নিয়ে চলেও এসছে আমার সামনে, বলছে আগে আমাকে দু তিনটে ভেজে দাও, তারপর তুমি বেলো, আমি খেতে থাকি। তো সেই জন্যই আর কি বেলে দিচ্ছিলাম। আর কড়াইতে দেখো তেলটা হয়ে গেছে কম, এখন আবার তেল ঢালতে হবে, প্যাকেটে রয়েছে, মানে বোতলে ঢালতে হবে, কিন্তু এখন ঢালার একদমই মানে এনার্জি নেই, তারপরে সময়ও নেই, ইচ্ছেই করছিল না এখন তেলটা ঢালতে, সেই জন্য কিন্তু তেলটা ঢাললাম না প্যাকেট থেকে। আর কি বলতো, যেহেতু বোতলগুলো ছোট ছোট, মানে হাফ লিটারের বোতল, সম্পূর্ণ তেল যেহেতু ধরে না, সেই জন্য আমাকে প্যাকেটটা আবার সুন্দর করে সেই মানে একটু পুড়িয়ে মুখটা বন্ধ করতে হয়, না হলে ভালো করে গার্ডার দিয়ে বন্ধ করতে হয়, সময় লাগে, সেই জন্য আরও ঢাললাম না। তো দেখলাম না হয়ে ভালোই ফুলছে, অল্প তেল রয়েছে, তারপরেও কিন্তু বেশ সুন্দরভাবে ফুলছে। তো ওদিকে সোনা খাচ্ছে, আর এখন আমি সবগুলো লুচি ভেজে নিয়ে তারপরে খাবো।
উত্তরা স্কুল চত্বরে বিমান দুর্ঘটনা, জাতীয় বার্ন ইউনিটে, জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি রয়েছে আহতরা। অন্তত পঞ্চাশেরও বেশি আহত এখনো অবধি পাওয়া।
সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। আর সোনার বাবা বলল বাদ দাও, লুচি খাই দুটো, আর একটু মুড়ি দাও আমাকে, মুড়ি খাই, আর এখন রুটি করতে হবে না তোমার, তোমার শরীরটা ভাল লাগছে না। তো সেই জন্য আমিও আর জোর করে করলাম না, ও বললো মুড়ি খাবে ডাল দিয়ে, সেই জন্য। তো লুচি ও দু তিনটে খেয়েছে। আসলে লুচি খেতে ভালোবাসে, তবে ওর না লুচি খাওয়াটা এখন তো একদমই ঠিক না, যেহেতু ওর হচ্ছে মানে ফ্যাটি লিভার আর কি হয়েছে, মানে লিভারে ফ্যাট জমেছে, তো সেইভাবে আর কি খাচ্ছে না। তো আজকে জোর করে খেতে দিলাম, কি আর করব।
মানে আমার আর ভালো লাগছিল না। তারপরে ও বললো যে ঠিক আছে বাদ দাও, করতে হবে না। ও আবার আমার কপালে হাত দিয়ে দেখলো, বললো গাটা হালকা গরম আছে, তুমি খেয়ে একটা ওষুধ খেয়ে নাও। আর সোনা তো আগেই খেয়ে নিয়েছে। আর জানো তো এত গরম ছিল খাবারটা, মানে মুখে দিয়েছি গালের মধ্যে একদম গরম লেগেছে। তো বেশ ভালোই লাগছিল খেতে, মানে খিদেও পেয়েছে তো, আর হচ্ছে গরম গরম খাবার বেশ ভালো লাগছে। লুচিগুলোও গরম গরম ছিল, ডালটাও গরম গরম ছিল। তো খাচ্ছিলাম আর হচ্ছে খবর দেখছিলাম। তোমরা তো দেখতেই পেয়েছো খবরে কি যে অবস্থা হচ্ছে, পৃথিবী বোধহয় ধ্বংস হওয়ার মুখে মুখে। না হলে এরকমভাবে দুর্ঘটনা কি ঘটে বলো? কিছুদিন আগে আমাদের আহমেদাবাদে যে ঘটনাটা ঘটলো, আর এখন আবার দেখো বাংলাদেশের এই অবস্থা, কি যে হচ্ছে অবস্থা। আর এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে না এত কষ্ট লাগছে, কি বলবো। মানে বাচ্চাগুলোর মায়েদের কি অবস্থা বলো তো। মানে আমি মোবাইলে দেখলাম একটা বাচ্চা মানে কিভাবে দৌড়চ্ছে, গায়ের চামড়া ফামড়া পুড়ে একাকার অবস্থা, কি খারাপ লাগছে। কেন যে ভগবান এরকম ছোট ছোট বাচ্চাগুলোর ওপর এরম নির্যাতন করলো কে জানে। ভগবানের ওপর যদিও মানে দুঃসাহস নেই প্রশ্ন করার মতো, তারপরেও বলছি ভগবান মানে এই ছোট বাচ্চাগুলোর কি দোষ।
ওকে দিয়ে আসবে আগে? আমি দাঁড়াবো? এত দেরি হলো যে, আগে তুমি পার হও তারপরে আমি যাব। হ্যাঁ, তুমি আগে পার হয়ে যাও, তারপরে আমি যাচ্ছি। খুবই বাজে অবস্থা। তুমি এতক্ষণ কোথায় ছিলে? কোথায় ছিলে?
বিকেলবেলা চন্দন বলল চলো একটু বেরিয়ে আসবে, তোমার শরীরটা যখন ভাল লাগছে না বাইরে চলো, দেখবে ভালো লাগবে, আর একটা সময়ও কাটানো হবে দুজনের। এরম সময় তো বেরোনোই হয় না সেভাবে। আজকে সোনার হচ্ছে সাড়ে পাঁচটা থেকে পড়া ছিল, তো বললো সোনাকে আমি পড়তে দিয়ে এসে তারপর হচ্ছে চলো দুজনে মিলে গিয়ে একটু গ্রিন পার্কে বসি, একটু দুজন দুজনের সঙ্গে সময় কাটাই। আসলে কি বলতো, মানে পৃথিবীতে যা ঘটনাগুলো ঘটছে না, মানে কখন কার কি হয়ে যায় কেউ বলতে পারে না। এই এখন আছি হয়তো বা আর নাও থাকতে পারি। তো আমি মনে করি সবাই সবার সঙ্গে প্রিয়জনদের সঙ্গে সময়টাকে ভালো মতো করে কাটাও, ভালো মতো দুজন দুজনকে বা ফ্যামিলিকে সময় দাও। তো সেই মতোই কিন্তু আমরাও আজকে অনেকক্ষণ দুজনে মিলে সময় কাটিয়েছি গ্রিন পার্কে, বেশ ভালো লাগছিল। এমনিতে তো শরীরটা ভালো ছিল না, তার মধ্যে খবরটা দেখার পর থেকে না আরও মনটা খারাপ লাগছিল। আসলে ওই যে ছোট ছোট বাচ্চাগুলোকে দেখেছি তো, মানে আমিও তো একটা মা, আমি ভাবছি সেই মাগুলোর কথা, যে মাগুলোর মানে ভেতরটা কীরকম ফেটে যাচ্ছে। যাই হোক, বসে থাকতে থাকতে দেখো অন্ধকারও হয়ে গেছে।
কোথায় যাবে?
ও মা গো, এখানে বসে থেকে থেকে ব্যথা হয়ে গেছে ফুটটা। চলো।
চন্দন বললো যে চলো কিছু একটা খাবে, আজকে তো নিরামিষ, আজকে তো ওইসব মানে আমিষ খাবার দাবার খাবো না। তো বললো চলো তাহলে একটু আইসক্রিম খাবে। তো সেই জন্যই এখন এই যে বেরোচ্ছি। আর তারপরে কিন্তু আবার একটুখানি বসতে হবে, কারণ সোনার ছুটির সময় এখনও হয়নি। আইসক্রিমের দোকানে এসে ডিসিশান চেঞ্জ হয়ে গেছে, আইসক্রিম না খেয়ে চন্দন বললো যে একটুখানি শেক খাও, দেখবে ভালো লাগবে। তো একটা কাপই নিয়েছি, এক কাপই নিয়েছি। তো এখান থেকে আমি কিছুটা খাবো আর চন্দন কিছুটা খাবে, যদিও চন্দনকে অল্পই দেবো, কারণ শেকটা তো পুরো একদম মানে কি বলবো মাখনের মতো, দুধ ফুদ দিয়ে অনেক কিছু দিয়ে করা থাকে, সেই জন্য খেতে খেতে আবার আমার গায়ে আবার কিছুটা পড়ে গেল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু একটুখানি বসে এই যে চলে এসেছি সোনাকে নিতে। সোনার পড়া কিন্তু হয়ে গেছে। তো চলো আর ভিডিওটাও বড় করব না। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।